গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকায় বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। প্রতি শুক্রবার 3 থেকে 4টি ঘোড়া জবাই করে প্রতি কেজি মাংস 250 থেকে 300 টাকা দরে বিক্রি করেন দুই বন্ধু শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন। ঘোড়ার মাংস বিক্রি নিয়ে এলাকায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ জানান, ঘোড়ার মাংস খেতে গরুর মাংসের মতোই সুস্বাদু। অন্যদিকে দামে অনেক কম হওয়াতে এই মাংসের চাহিদা বাড়ছে গাজীপুরে। আবার এলাকার অনেকেই ঘোড়ার মাংস খাওয়াকে অরুচিকর বলেও মন্তব্য করেছেন। দেশে তেমন পরিচিত না হলেও ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের কিছু শহরে ঘোড়ার মাংস একটি জনপ্রিয় খাবার। স্থানীয় এলাকার মাদ্রাসা পরিচালক মুফতি আবু সাইদ জানান, ইসলামে ঘোড়ার মাংস খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা নেই। জানা যায়, চলতি বছরের শুরুর দিকে বাণিজ্যিকভাবে ঘোড়ার মাংস বিক্রি করা শুরু করেন এই দুই বন্ধু। দুবাই ভ্রমণে ঘোড়ার মাংস খাওয়ার অভিজ্ঞতা থেকেই দেশে ফিরে ব্যতিক্রমী এই উদ্যোগ নেয় তারা।
তো ঘোড়ার গোস্তটা যেহেতু হালাল আছে, অবশ্যই হালাল, তো আবার দামও কম আছে, 250 টাকা কেজি তারা বেচতেছে খুবই স্বল্প মূল্যে। আমি প্রথম মনে করছিলাম যে হয়তো বা 1600 টাকা কেজি বা 2000 টাকা কেজি হবে, তো পরে দেখলাম যে না, 250 টাকা কেজি, তো সে তো খুব অল্পতেই পেয়ে যাচ্ছি।
আমি যতটুকু জানি যেটা মানে স্বাস্থ্যের জন্য কোনো মানে খারাপ কোনো কিছু নাই, চর্বি থেকে মুক্ত বা মাংসটা খুব সুন্দর দেখতে।
খাওয়ার পর আমার কাছে খুব ভালোই লাগছে। একবার যখন ভালো লাগছে তখন পরে আব্বুকে বলছে, আব্বু আরো আনা। আব্বু যখনই বলি তখনই আনা। আমার কাছে খুব এই জিনিসটা খুব ভালোই লাগে।